যেদিন নিজের সমস্যার কথা অন্যকে বলতে গিয়ে থেমে যাবেন, সেদিনই বুঝে যাবেন আপনি এই দুনিয়া বুঝে গিয়েছেন। যেদিন অন্যের বলা তিক্ত কথা আপনি সাইডে রেখে হাসতে পারবেন বা আপনার যে ক্ষতি চাই সেটা জেনেও তার সাথে স্বাভাবিক ব্যবহার করা শিখে যাবেন, সেদিন বুঝে যাবেন আপনি নিজেকে ভালোবাসতে শিখে গিয়েছেন। নিজের যত্ন নিন, কারণ এই পৃথিবীতে আপনার জন্যে এবং আপনার সন্তানের জন্যে আপনি ভীষণ মূল্যবান। নিজের সাহায্যের জন্যে একটা মানুষের অভাবে আপনি চোখে ঝাপসা দেখতে শুরু করবেন, মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হবে, বুকের মধ্যে চাপা কষ্ট আপনাকে টিপে মারতে চাইবে। তবু আপনার অনুরোধে আপনাকে সাহায্যের জন্যে কাউকে এগিয়ে আসতে দেখবেন না। আপনার অনুরোধে আপনার পাশে কাউকে আপনি পাবেন না, যদি আল্লাহর উপরে ভরসা না রাখেন, আল্লাহর দয়া না হয় আপনার উপর। তবু আপনাকে একটা কথা বলে যাই, কোনো মানুষ অভাবে থাকার পরেও, কষ্টে থাকার পরেও, সমস্যায় থাকার পরেও যদি আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসে, আপনাকে সাহায্যের চেষ্টা করে, আপনার পাশে থাকে, তবে এটা সাহায্য নয়, এটাই প্রকৃত ভালোবাসা। বৃদ্ধ বয়সে সন্তানের আদর ভালোবাসা যত্ন চান, তার জন্য আপনি বাচ্চার পিছনে সময় দিচ্ছেন, অনেক টাকা খরচ করছেন, দামি স্কুলে ভর্তি করেছেন, তার ভবিষ্যৎ কিসে ভালো হবে সেই অবধি তার সাথে আছেন। কিন্তু আপনি যদি নিজের চরিত্রের ব্যাপারে বড়ই উদাসীন থাকেন, নিজের চরিত্র ব্যবহারকে সংযত করতে না পারেন, না শেখেন, না জানেন, নিজের ভালো লাগার জায়গা থেকে ইচ্ছা মতো যা খুশি তাই করেন, আর সেটা সন্তান জানে, নিজের চরিত্র নোংরা করে যাচ্ছেন, নষ্ট করে যাচ্ছেন, প্রতারণা করছেন অন্যের সাথে, অন্যকে ঠকাচ্ছেন, সবই সন্তান জানে। তবে মনে মনে সেই সন্তান আপনাকে অশ্রদ্ধাই করবে এবং বড় হওয়ার পর সেই সন্তান তার ব্যবহারের বহির্প্রকাশই ঘটাবে। হিরে ফেলে যদি কেউ কাজ কুড়াতে যায়, তবে হারানোর কষ্টের চেয়ে করুণা বেশি হয়। আমার চেয়ে ভালো কাউকে পেলে আমি হাসি মুখেই সরে যেতাম, কিন্তু আমার চেয়েও তুচ্ছ কারো জন্যে যখন তুমি আমাকে ছাড়লে, বিশ্বাস করো এই অপমানটা মেনে নেওয়া আমার জন্যে বড্ড কঠিন। আমার ভালোবাসাটা কি এতটাই তুচ্ছ ছিল? বড্ড ঘেন্না হয় তোমার পছন্দের উপর। কথাগুলো দারুণ ছিল, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে মানুষটা নিজের দুর্বলতা ঢাকতে তার স্ত্রীকে ট্রফি বানায়, সে নিজেকেই উলঙ্গ করে ফেলে। ওই পুরুষটির জন্য যে নারী উতলা থাকে, সেই নারী বলে, তুমি কেমন স্ত্রী যে তোমার স্বামী তোমাকে ফেলে আমার কাছে আসে। এই ধরনের কথা বলে শুধুমাত্র চরিত্রহীন নারী।
কারণ কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা অন্যের ঘর ভেঙে গর্ব করে না। সম্ভ্রান্ত ভদ্র পরিবারের মেয়েদের কখনো পর পুরুষের সাথে ঘুরতে দেখা যায় না। মনে রেখো, যে নারী তোমার স্ত্রী থাকার পরেও তোমার কাছে এসেছে, সে তোমাকে শূন্য করেই চলে যাবে। পিছন দিকে তাকিয়ে দেখো, ওই নারী আরো অনেক পুরুষের সংসার ধ্বংসের কারণ হয়েছে। যে নারী নিজের দুর্বলতা ঢাকতে তোমার স্ত্রীকে ট্রফি বানায়, মনে রেখো সে নিজের ইচ্ছাতেই নিজেকে নগ্ন করে। যেদিন তুমি অর্থশূন্য হয়ে যাবে সেদিন সে তোমাকেও ছেড়ে যাবে। জীবনে একটা নিয়ম মেনে চলবেন, যে মানুষটা আপনার কোনো কথা খেয়াল করে শোনে না, খেয়াল করে শুনতে চায় না, সেই মানুষটার সাথে নিজের মনের কোনো কথা শেয়ার করবেন না। অন্ধের মতো বসে থাকবেন না। খুব কাছের মানুষগুলোই কিন্তু আপনার খারাপ করে বসবে। তোমার সাথে আমি কথা বন্ধ করেছি, যোগাযোগ বন্ধ করেছি, কেন জানো? তোমার সাথে যোগাযোগ বন্ধ করেছি কারণ তুমি কিছু বলনি, কিন্তু তোমার আচরণ, তোমার ব্যবহার অনেক কিছু বলেছিল। তুমি আমাকে কিছু দেখাওনি, কিন্তু তোমার আমার দিকে না তাকানো আমাকে অনেক কিছুই দেখিয়ে দিয়েছে। তুমি কিছু শোনাওনি, কিন্তু সেটাই আমাকে অনেক কিছু শুনিয়েছিল। তোমার আচরণ আমাকে বলেছিল তুমি থেমে যাও, আমিও থেমে গিয়েছি। সব কিছু মুখে বলতে হয় না, অনেক কিছু বুঝেও নিতে হয়। অভিমানে নারী সুন্দর, পুরুষের সুন্দর ব্যবহারই সেই অভিমানের ঔষধ। জীবনটা যতই সামনের দিকে এগোতে থাকে সব কিছুই থাকে কুয়াশাচ্ছন্ন। যতই আমরা সামনে এগোতে থাকি ততই ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। প্রিয় মানুষের সব কিছু বুঝতে হয় না, তার সবটাই জানতে হয় না। কিছুটা অজানা রেখেই একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মানটুকু রাখা যায়, তবেই জীবন সুন্দর হয়। মানুষের যখন অভাব থাকে তখন মানুষের কাছে পান্তা ভাতটা অমৃত লাগে, কিন্তু যখন মানুষের হাতে টাকা আসে তখন তার আর বিরিয়ানিও যেন ভালো লাগে না। তখন সে খোঁজে এর থেকে ভালো কি আছে, এর থেকেও আরও ভালো কি আছে, আরও বেটার কি আছে, সেটাই সে খোঁজে। আমাদের মধ্যে অনেকে চিন্তা ভাবনার সাথে তাদের জীবনও মিলে যায়। তাদের জীবনে আশেপাশে যারা থাকে, আশেপাশের মানুষগুলো তাকে যত ভালোই বাসুক না কেন, তাকে তার আর ভালোবাসতেও ভালো লাগে না, তাকে ভালোই লাগে না। পাশের মানুষটি তাকে হাজার ভালোবাসুক, তার ভালোর জন্যে সে নিজের সব কিছু ত্যাগ করলেও তবুও তখন সে তার জীবনে খোঁজে নতুন কিছু, নতুন কাউকে। কিছু মানুষ থাকে ভীষণ হতভাগা, যাদের দুঃখ কষ্ট বলার মতো কেউ থাকে না, দুঃখ কষ্টগুলো বোঝার মতো কেউ থাকে না, এবং দুঃখ কষ্ট ঘোচানোর জন্যে পাশে সহযোগিতার কেউ থাকে না। কষ্ট বোঝার মতো, সান্ত্বনা দেওয়ার মতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ থাকে না। থেকে থেকে এদের বুকের মধ্যে কষ্টগুলো মোচড় দিয়ে ওঠে আর কেঁদে বুক ভাসায়।